মাত্র ছয় দিনে বেসিক টু অ্যাডভান্স আরবি ক্যালিগ্রাফি শিখুন। আয়োজনে আত তামহীদ ফাউন্ডেশন বাংলাদেশ। আপনার পছন্দ অনুযায়ী আবাসিক বা অনাবাসিক, যেভাবেই চান শিখতে পারবেন ইনশাআল্লাহ। কেন শিখবেন ক্যালিগ্রাফি? এটি শুধু আর্ট না, এটি এক ধরনের বিশেষ স্কিল। আপনার চিন্তাভাবনায় আনবে নতুনত্ব, কাজের জগতে দেবে আলাদা পরিচয়। আজকের যুগে ক্যালিগ্রাফির চাহিদা একটুও কমেনি, বরং প্রতিনিয়তই বাড়ছে। ডিজিটাল দুনিয়াতেও হাতে লেখা ক্যালিগ্রাফির অবদান অপরিসীম। আমাদের কোর্সের বিশেষ দিকগুলো: কোর্সের সময়সীমা মাত্র ছয় দিন। ক্লাস টাইম প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, টানা বারো ঘন্টা। ঠিকানা তিনশো পাঁচ বাই তিন, দক্ষিণ কুতুবখালী, যাত্রাবাড়ি, ঢাকা। এই কোর্সে আপনি যা যা শিখবেন: আরবি ক্যালিগ্রাফির একটি ফন্ট, খত্তে উইসাম, দুই পেন্সিল টেকনিকে সুন্দর ড্রয়িং, আরবি বাক্য কম্পোজিশনের কৌশল, ক্যানভাসে রঙের কাজ, কালার পেন্টিং, দেয়ালি ক্যালিগ্রাফি ও গ্রাফিতি ডিজাইন। আত তামহীদের প্রতিশ্রুতি: অভিজ্ঞ শিল্পী দ্বারা সরাসরি হাতে কলমে প্রশিক্ষণ, নির্ধারিত সময়ে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জনের নিশ্চয়তা, প্রতিটি শিক্ষার্থীকে আলাদাভাবে সময় ও দিক নির্দেশনা প্রদান, নিরিবিলি পরিবেশ ও সার্বক্ষণিক গাইডলাইন, কোর্স শেষে সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান। বিশেষ সুবিধাসমূহ: আপনার সুবিধামতো সময়েও কোর্সে অংশ নিতে পারবেন সারা বছর চলমান ব্যাচে। আমরা শুধু শিখাই না, একজন দক্ষ ক্যালিগ্রাফি শিল্পী হিসেবে গড়ে তুলি। আসন সংখ্যা সীমিত। হাজার মানুষের জীবনে ইতিমধ্যেই পরিবর্তন এনেছে আমাদের প্রশিক্ষণ। এবার সিদ্ধান্ত আপনার। আজই রেজিস্ট্রেশন করুন। কল করুন zero one seven six five eight five four nine five nine এই নাম্বারে।
আত তামহীদ ফাউন্ডেশন বাংলাদেশ, ক্যালিগ্রাফি ও সুন্দর হাতের লেখার প্রশিক্ষণে একটি বিশ্বস্ত নাম। চলুন, সফলতার নতুন দিগন্তে পা রাখি ক্যালিগ্রাফির হাত ধরেই।